নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমের জেলি চাটনির রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমের এই জেলি চাটনি তৈরি করার জন্য আমি এখানে 4টে মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা এরকম গ্রেটারের সাহায্যে আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব। তো এই মশলাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ নিয়েছি মৌরি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আমরা গুঁড়ো করে রেখে দেব। এবার একটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে 2 চা চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে প্রায় হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যেই আমটাকে কুড়িয়ে নিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। আঁচটা এই সময় একদম কমিয়ে রাখতে হবে। আঁচটা কমিয়ে রেখেই 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এখানে আমি 1 চা চামচের মতো নুন দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োর সাথে আমটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি আরও 2 মিনিটের মতো এটাকে আমরা রান্না করে নেব। এতে করে আমটা অনেকটাই নরম হয়ে যাবে। আর আম যত টক হয় তত তাড়াতাড়ি সেটা নরম হয়ে যায়। তো এখানে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে ছোটো চায়ের কাপের 1 কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু খুব বেশি এর মধ্যে দেওয়ার দরকার নেই। এটা আমরা জেলি চাটনি তৈরি করছি, তাই চিনি দেওয়ার পর আরেকটু জল উঠবে, সেটা বুঝেই এখানে আমের পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আরও 3 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এখানে আঁচ বাড়িয়ে দিয়ে আমি 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমের রঙটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই এখানে জল কমে গেছে। এবার এর মধ্যে আমরা স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো। তো এখানে চিনির সাথে আমি কয়েকটা নকুলদানাও দিয়েছি। আপনারা এখানে বাতাসা বা এই চাটনিটা যদি গুড় দিয়ে তৈরি করতে চান তো আখের গুঁড়ো দিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আঁচটা কমিয়ে দিয়ে আবারও এটাকে 2-3 মিনিটের জন্য ভালো করে মিক্স করে নিয়ে রান্না করে নিতে হবে। দেখতে পারবেন যে চিনিটা গলে গিয়ে একটু জল জলে ভাব হয়েছে। তখন আরও 1-2 মিনিটের জন্য এটাকে ভালো করে রান্না করে নিতে হবে, তাহলে জেলির মতো এটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার উপর থেকে আমি যেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। প্রায় এখানে আমি 1 চা চামচের মতো মশলা দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর 2 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিয়ে আঁচটা আমরা বন্ধ করে দেব। আর ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা কাচের জারে বা কাচের বাটিতে ঢাকা দিয়ে ফ্রিজে 3 সপ্তাহের মতন রেখে এই চাটনিটা খাওয়া যেতে পারে। আশা করছি আজকের এই রেসিপি ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।